আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর এইচএসসি 2024 সালে পরীক্ষা দিয়েছো, তো এই বছর কেউ ফেল করবে কিনা বা সবাই পাশ করবে কিনা এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা এই বছর পরীক্ষা দিয়েছো, তো অনেকে ভাবতে পারো যে এই বছর সবাই ফেল, তো এই বছর সবাই পাশ করবে কিনা আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, তোমরা যারা এই বছর 2024 সালে পরীক্ষা দিয়েছ, তো তোমাদের পরীক্ষা 6টা বা 7টা পরীক্ষা হয়েছে, তো বাকি পরীক্ষাগুলো হয় নাই। বাকি পরীক্ষাগুলো জেএসসি এবং এসএসসি থেকে নেওয়া হবে, সেখান থেকে তোমাদের রেজাল্ট মূল্যায়ন করা হবে। তো তোমাদের অনেক সাবজেক্ট কিন্তু জেএসসি অথবা এসএসসির মধ্যে ছিল না, এগুলো তোমরা ইন্টারমিডিয়েট এসে তোমরা পেয়েছো। তো যাদের এমন হয়েছে যে সাবজেক্টগুলো ছিল না, তো ওই সাবজেক্টের ক্ষেত্রে তারা বোর্ড কর্তৃপক্ষ কীভাবে নির্ধারণ করবে তারা এটা ভালো জানে। তো আর একটা কথা হচ্ছে, তোমরা যারা পরীক্ষা দিয়েছ, তো অনেকে ভাবতে পারো যে এই বছর ফেল হবে কি না। দেখো, এই বছর কিন্তু ফেল হবে। তোমরা হয়তো জানো না যে তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো আইসিটি, বাংলা, ইংরেজি, তো এগুলো কিন্তু টিচাররা দেখতেছে। তো এইগুলোর মধ্যে যদি ফেল আসে তাহলে কিন্তু তুমি ফেল। আর সাবজেক্ট ম্যাপিং জেএসসি এবং এসএসসির মধ্যে যে সাবজেক্ট ম্যাপিংগুলো করা হবে, তো সেখানে তো তোমরা পাসই, জেএসসি তো পাস করে আসছো, এসএসসির মধ্যেও কিন্তু তোমরা পাস করে আসছো, কাজে সেখানে তোমরা কিন্তু ফেল করবে না। ফেল করবা তোমরা যখন এই বছর এইচএসসি পরীক্ষা দিয়েছো, বাংলা, ইংরেজি, আইসিটি এইগুলো পরীক্ষা দিয়েছো, তো এইগুলোর মধ্যে তোমাদের যদি এমসিকিউ কম হয়, এমসিকিউতে ফেল হলে তাহলে কিন্তু ফেল, বা তোমরা রিটেনে যদি ফেল করো ইংরেজিতে তাহলে কিন্তু ফেল। কাজে তোমরা যা ভাবতেছো যে আমাদের সাবজেক্ট ম্যাপিং হবে, আমরা ফেল করবো না, সবাই পাস, এটা কিন্তু ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। ফেল হওয়ার চান্স কিন্তু রয়ে গেছে, যেহেতু তোমরা আইসিটি, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এগুলো পরীক্ষা দিয়েছ, তো এইগুলোর মধ্যেই কিন্তু ফেল বেশি হয়। বিশেষ করে ইংরেজি এবং আইসিটি এই দুই সাবজেক্টে সবচেয়ে বেশি ফেল হয়। তোমরা কিন্তু এই দুই সাবজেক্ট পরীক্ষা এখনও এই দুই সাবজেক্ট পরীক্ষা দিয়েছো, তো ফেলের সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। কাজেই তোমরা যারা ভাবতেছো যে এই বছর ফেল হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। তোমরা যারা এই বছর পরীক্ষা দিয়েছো, আইসিটি এবং ইংরেজিতে ফেল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।